না ভাই।
না, এখানে কোনো খাবার নাই, যাও।
না ভাই, অনেক ক্ষুধার্ত, দেন কয়টা খাবার ভাই। ঠিক আছে ভাই, দেন। ওকে, আল্লাহ শিল।
ওকে।
সালামু আলাইকুম ভাই। বড় ভাই, অনেক ক্ষুধার্ত, কয়টা খাবার দেন না ভাই।
না, এখানে কোনো খাবার নাই, যাও।
না ভাই, অনেক ক্ষুধার্ত, দেন কয়টা খাবার ভাই। ঠিক আছে ভাই, দেন।
অন্যদিকে যাও, যাও। যাও। আইসে কইতে খাবার খাইতে। হ্যাঁ? মানে আমার অনেক খিদা লাগছে, আইসে খাবার খাইতে। উফ।
কাজটা আমি ভালা করলাম। আমি তো এই খাবারটা আরেক জায়গা থেকে আনছি। আর রিজিকের মালিক তো আল্লাহ, আমি তো তারে খাবারটা দেওয়ার। ও ভাই, ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। ও ভাই, ভাই, আসেন, আসেন, আসেন ভাই, ভাই, ভুল, কিছু মনে করেন না, নেন ভাই। আমি আলহামদুলিল্লাহ খাইছি, আমার পেট ভরে গেছে, ঠিক আছে ভাই। আর আপনার এইভাবে দূর দূর করে তাড়া দেওয়া আমার ঠিক হয় না ভাই। রিজিকের মালিক আল্লাহ, আসেন। মাশাআল্লাহ ভাই, আল্লাহ আপনার ভালো করুক ভাই। আমি অনেক ক্ষুধার্ত ছিলাম, ধন্যবাদ।